প্রিয় দর্শক, আপনাদের মনে আছে কক্সবাজারের ওসি প্রদীপ যেভাবে হত্যা করেছিল মেজর সিনহাকে, আজ আরেকটি ঘটনা কক্সবাজারে ঘটেছে। চকরিয়াতে একজন আমাদের সেনা নৌজোয়ান এক তরুণ অফিসারকে হত্যা করেছে ডাকাত লীগরা। এবার ডাকাত বলতে কিছু নাই বাংলাদেশে, যা আছে সব ডাকাত লীগেরা। এবার অস্ত্র নিয়ে তারা যারা অস্ত্র লুট করেছিল, এই যে বিডিআরের বিভিন্ন জায়গা থেকে তারা যে অস্ত্র লুট করেছিল, আমাদের সেই বিডিআরের হত্যার মধ্য থেকে অস্ত্র লুট বাংলাদেশ আওয়ামী লীগ প্রথম শুরু করে। এরপরে এবারের 24-এ বিভিন্ন থানা, বিভিন্ন জায়গা থেকে এবং পুলিশ যারা পালিয়েছে, অস্ত্র লুট করে পালিয়েছে, তারা এখন ডাকাত লীগের সদস্য হিসাবে নাম লিখেছে। আর সেই ডাকাত লীগের হাতেই আমাদের একজন তরুণ অফিসার আজকে জীবন দিয়েছে। আমি জেনারেল ওয়াকারকে সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করে আমি বলছি, জেনারেল ওয়াকার সাহেব, আপনার একজন নৌজোয়ান তরুণ অফিসারের জীবন আপনার জন্য কলঙ্কের। আপনার সর্বোচ্চ শক্তি ব্যয় করে এই তরুণ অফিসারের হত্যার বদলা জনতার সামনে আপনি খুব কম সময়ের ভিতরে নেবেন, এটা আমরা আশা করি। আজকে আমি ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। চকরিয়া অভিযানে যেভাবে মারা গেলেন সেনা কর্মকর্তা, জানালো আইএসপিআর। কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজরা এলাকায় যৌথ অভিযান বাহিনীর অভিযানে সন্ত্রাসী হামলায় সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন নিহত হয়েছে। এই ঘটনায় বিস্তারিত তথ্য তুলে ধরে বিজ্ঞপ্তি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। বিজ্ঞপ্তিতে জানানো হয়, মঙ্গলবার 24শে সেপ্টেম্বর রাত 3:30টায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার ডুলহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প হতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল সেখানে যায়। আনুমানিক 4টায় মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় 7-8 সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন, 23 তার বয়স, ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের গায়ে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হন। এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয়ে যায়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে উদ্ধার করে মামুলঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলার সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ হতে উচ্চ মাধ্যমিক সমান্তরাল 82তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে গত 22 সালে জুনে 8 তারিখে আর্মি সার্ভিস ASC commission লাভ করেন। ঘটনাস্থলে হতে তিনজন ডাকাতকে আটক সহ একটি দেশীয় তৈরি বন্দুক ও 6 রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এছাড়া ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। প্রিয় দর্শক, আমরা সন্দেহ এবং যাদেরকে আটক করা হয়েছে, আমরা চাই সর্বোচ্চ শাস্তির মাধ্যমে সেনাবাহিনীর সম্মান, সেনাবাহিনীর গৌরব, সেনাবাহিনী আমাদের অহংকার, সেনাবাহিনী এই দেশের মানচিত্রকে বারবার টিকিয়ে রেখেছে শকুনের থাবা থেকে। তাই আমরা সেনাবাহিনীর পক্ষে আছি, থাকব এবং আমরা চাই সেনাবাহিনীর এই তরুণ নওজোয়ানের বিচারের মাধ্যমে আর যেন কোনোদিন ডাকাত লীগেরা সাহস না পায় সেনাবাহিনীর উপরে হাত তুলতে।